दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है, दिल को करार आया, तुझ पे है प्यार आया, पहली पहली बार आया, ओ यारा।
হ্যালো, আসসালামু আলাইকুম। মরিয়ম মাম কিচেন থেকে আবারও একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার সবাই ভালো আছি, সুস্থ আছি। এই তো বিছানাটা গুছিয়ে নিতেছি। বিছানা সকাল থেকে কিভাবে দুপুর পর্যন্ত কাজ করে এটাই তোমাদের সাথে শেয়ার করব ছোট বাচ্চাদেরকে নিয়ে। এই যে আমি বিছানাটা আমি সব কাজ গুছিয়ে গুছিয়ে রান্না করতে যেতে আমার ভালো লাগে। এই যে আমি খাটটাও মুছে নিতেছি, এত ময়লা পড়ে ধুলা পড়ে, খাটটাও মুছে নিতেছি। বিছানাটাই যেন ঝাড়া হয়ে গেছে। আমি জানি না তোমাদের কাছে আমার এই ভিডিওটা কতটুকু ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করো। এই যে চলে আসলাম মেয়ের ঘরের বিছানা চাদরটা পাল্টে দিলাম, ময়লা হয়েছে, এই যে নিচে রাখছে ধুয়ে দিলাম। এই দেখেন ঘরে কি ময়লা। ছোট বাচ্চা যেহেতু যাই খায় ঘরের খাটে চিপা দিয়ে এদিক এদিক ফেলে দেয়, কি করব। এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি। আমার এই ছোট্ট লাইফ স্টাইল যদি তোমাদের কাছে ভালো লাগে কোনো অংশ, তাহলে আমার পাশে থেকে যেতে পারো, আমাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটনটি পেরে দিও। আমি কোনো নতুন ভিডিও দিলে তোমাদের নোটিফিকেশন পেয়ে যাবে, আর যখন ইচ্ছে তোমাদের সময় মতো দেখে নিতে পারবে।
তো চলে আসলাম রান্নাঘরে। রান্না করব করলা ভাজি, উস্তে ভাজি, উস্তি তো বলে, উস্তে ভাজি করব আর ডিম ভুনা করব। আমি এগুলো রান্না করে বাচ্চাদের খাবার দিয়ে আমি কাপড় ধোবো, গোসল করব। তাড়াতাড়ি করে রান্না করতে বাচ্চারাও একটু প্রাইভেটে যাবে। এই যে ডিমটা ধুয়ে চুলা দুইটা বসাই দিচ্ছি, একটু তাড়াহুড়া আমার, আজকে অনেক কাজ আছে, কাপড় ধোবো অনেকগুলো, অফ ক্যামেরায় অনেক কাজ করে নিয়েছি, তোমাদের সামনে সব শেয়ার করি নাই, সব শেয়ার করলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি ডিমটাও ভুনা করে নিচ্ছি, ভাজিটাও প্রায় হয়ে গেছে আমার। আমি তেমন একটা ভয়েস দিতে পারি না, আমার কণ্ঠ তেমন ভালো নয়। আপু অনেক আপুরা কি সুন্দর ভয়েস দেয়, কথা বলে, কত সুন্দর গুছায় কথা বলে, আমি কথা তেমন একটা বলতে পারি না। আমার যদি কোনো কথায় ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা আমার ক্ষমা দৃষ্টিতে দেখো, আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমার কমেন্টে জানিও। আমি তেমনভাবে ভিডিও সাজাইতেও পারি না, এডিট করতেও পারি না, অনেক দেরি হয়, সময় লাগে। এই যে এখন রান্না ওদিক দিয়ে রান্না হইতেছে, এদিক দিয়ে বেসিং অনেকগুলো থালবাটি জমা ছিল, এইগুলো এখন আমি আন্দা ধুয়ে নিব, ধুয়ে রান্নাঘরটা আন্দা পরিষ্কার করে নেব। এই যে থালি বাটিগুলো ধোয়া শেষ, এখন আমি বেসিংটাও পরিষ্কার করে নেব, রান্নাঘরটা চুলা টুলা সব পরিষ্কার করে নেব। বেসিং থালবাটির একটা একটু মুছে নিতেছি, যেহেতু বেসিংয়ের কাছে পানি টানি ছিটে যায়। রান্নাঘরটা প্রতিদিনই দুই তিনবার পরিষ্কার করতে হয়, যেহেতু রান্না করতে হয়, সকালে করি দুপুরে করি, রান্নাঘরটা বেশিরভাগ একটু বেশি পরিষ্কার করতে হয়। তোমরা কমেন্ট করে জানিও আমার ভিডিওটা কেমন হয়েছে, আর যারা আমার ভিডিওটা দেখতেছো বা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা একটু একটু করে আমার এই চ্যানেলটাকে বড় করে দিতেছো তাদেরকে অনেক ধন্যবাদ। আমার মন থেকে আন্তরিকভাবে তোমাদেরকে অনেক দোয়া ও ধন্যবাদ তোমাদেরকে। আর সবাই একটু সাপোর্ট করো। এই যে এখন আমি বেসিংটাও পরিষ্কার করে নিতেছি, বেটির বেসিংটা পরিষ্কার করা হয় নাই, বেসিংটা পরিষ্কার করে নিতেছি। আর ছোটো বাচ্চা আছে, একটু পর পরে পানি ফালাইয়া করে ময়লা হয়েই থাকে।
আর এই যে বাচ্চাদেরকে ভাত দিয়ে দিতেছি, ওরা ভাত খেয়ে প্রাইভেটে চলে যাবে, আমি গোসল করতে যাব। সবাই তোমরা ভালো থেকো। এখান থেকে আমি বিদায় নেব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও এক নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।